ইয়ো গাইস, তোমরা হয়তো সবাই জেনে গেছো যে Minecraft এর নতুন আপডেট এসে পড়ছে, যেটা হলো Minecraft one point twenty one point seventy. ভাই লিটারেলি মোজাং সকল ধরনের ফিউচার দিয়ে দিয়েছে যেটা তারা অ্যানাউন্সমেন্ট করেছিল। এই আপডেট ভার্সনে কি Minecraft এর এই অফিসিয়াল শেডারটা কি অ্যাড হয়েছে, আর হ্যাপি গোস্টের যে আপডেটটা আছে ওইটা কি অ্যাড হয়েছে নাকি না সেটা আজকে আমরা দেখবো। আর এই ভিডিওটা অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবা, কারণ এই ভিডিওতে আমি Minecraft এর অ্যাড হওয়া সকল ধরনের ফিউচার নিয়ে এক্সপ্লেন করব আর আলোচনা করব। সো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। সো এটা হলো আমাদের মেন ইউআই, যেটার ব্যাকগ্রাউন্ডটা ওরা চেঞ্জ করছে, যা দেখতে আসলে অনেক সুন্দর লাগতেছে। ইভেন লোডিং স্ক্রিনও তারা অনেকটাই ডিফারেন্ট করে ফেলছে আর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে দিছে। হলো গেমের ভিতর, আর এই গেমের ভিতরে আমার কাছে যা মনে হয়েছে এখানে একটু ব্রাইটনেসটার দিকে একটু কাজ করা হয়েছে, আর হলো একটু কালারের দিকে একটু কাজ করা হয়েছে। আর এটা আমার থেকে সবচেয়ে বেশি রিয়েলিস্টিক মনে হইতেছে, যেটা হলো এখানে লিপস পরা, আর এগুলো হলো ফুল, এই ফুলগুলো পরা। এর বেশি এখানে আমি আর কিছু দেখতে পারতাছি না। আর এখানে আমাদের Minecraft এর সকল ধরনের ট্রি থেকে এভাবে লিভস পড়বে, যেগুলো আমাদের Minecraft কে আরও রিয়েলিস্টিক করে তুলবে। Minecraft এর ভার্সনগুলোতে যদি আমরা আমাদের গেম পজ করতাম তখন কিন্তু গেম পজ হতো না, বাট এখন দেখতেছো তোমরা এখানে একটা গেম পজ নামের একটা অপশন যোগ করা হয়েছে। সো লাইক this, আমি যদি উপরে যাই, দেখো আমি যদি উপরে যাই, এখন আমি এখানে উপরে যাইতেছি যাইতেছি দেখো আমি কিন্তু অনেকটাই উপরে এসে পড়ছি। এখন যদি আমি এখানে নাইমা যাই আর আমি যদি পজ করি, দেখো ভাই এখানে আমি পুরো হাওয়াতে আটকে গেছি, মানে এখানে পুরো গেমটা আমার পজ হয়ে গেছে। এখন যদি আমি আবার রিসেমে টিপ দেই, মানে রিসেমে যদি আমি আবার ক্লিক করি, তো তখন দেখো আমি আবার এখানে পড়তেছি। ভাই এটা কিন্তু একটা মারাত্মক আপডেট, ভাই এটা আমার থেকে ভালো লাগছে, এটা একশোতে একশো দেবো আমি। এই ভার্সনের Minecraft এর যে মেন আপডেটটা, ওটার জন্য তোমাকে একটা সেটিং চালু করতে হবে। সো ফার্স্টে তুমি তোমার সেটিংয়ে চলে যাও। সেটিংয়ে যাওয়ার পরে তুমি তোমার টাচে চলে যাওয়ার পরে এখানে তুমি দেখবা যে একটা অপশন আছে, যেটা হলো শো ক্যামেরা পার্সপেক্টিভ বাটন, এটা অন করো। এটা অন করার পরে তুমি যদি দেখো যে একটা উপরে কিন্তু একটা এক্সট্রা বাটন অ্যাড হয়ে গেছে, আর এটা কাজ করে হলো এফ ফাইভের। সো আমি দেখো এখানে যদি ক্লিক করি, দেখো আমার কিন্তু এক ফাইভ মানে কাজ করতেছে, পার্স ইয়ার চেঞ্জ হইতাছে। এখানে আমি যত খুশি ততবার ক্লিক করতে পারবো, আর এটা কিন্তু অনেক অনেকটাই স্মুথলি হইতাছে। আমরা যেটা মানে দেখছিলাম যে বেটাতেও কিন্তু এটা আগেই আমরা দেখতে পারছি, এটা বেটাতে আগে ছিল, মানে আগেই আসছিল। তো ওই ওইখানে কিন্তু এটা একটু টাইম নিত, মানে একটু ল্যাগই হইতো, বাট এখানে দেখো আমি যদি এখানে ইয়া করি কিন্তু কোনো ল্যাগ নাই, দেখতেছো এখানে কোনো ল্যাগ নাই, মানে এটাও একেবারে একটা ফার্স্ট ক্লাস আপডেট। Minecraft এ এই জল জল করা ব্রুসগুলো অ্যাড হয়েছে, যেগুলো দিনে দেখতে কিছুটা এরকম, বাট রাতে দেখতে অস্থির লাগে আর অনেক সুন্দর লাগে। তুমি জাস্ট আওয়াজটা শোনো।
ভাই সাপ, এটা কত সুন্দর একটা আপডেট। ভাই রে কি সুন্দর আপডেট। এখানে তোমরাই দেখো, এখানে স্পন এগের পুরো স্ট্রাকচার পুরো চেঞ্জ, মানে যেরকম অ্যানিম্যাল তার এগের স্ট্রাকচার সেরকম, বাট এখানে সবগুলো স্ট্রাকচার আসে না। Minecraft এর পিগ, কাউ অ্যান্ড চিকেনের যে ডিফারেন্ট ভেরিয়েন্টগুলো আছে ওইগুলো এসে বসে, যেগুলো আমরা বেটা ভার্সন আগেই দেখে ফেলছি। Minecraft এর শিপের ভেরিয়েন্ট অনেক আগে থেকে, বাট এগুলোর স্পন এখন হয়ে গেছে ডিফারেন্ট। তুমি ওয়ার্ম বায়োমে এগুলো ব্রাউন হিসেবে পাবা, কোল্ড বায়োমে এগুলো পাবা ব্ল্যাক হিসেবে, এবং টেম্পোলার বায়োমে পাবা এগুলো হোয়াইট হিসেবে। এখানেই Minecraft এর আপডেট শেষ হয়নি, আমাদের ডগগুলোও আছে যেগুলা ডিফারেন্ট ডিফারেন্ট আওয়াজ করবে।
Each wolf will now bark, growl, pant, whine, and express themselves in their own unique way.
ভাই কতগুলো ফিউচার এই আপডেটের মধ্যে। তোমরা যদি Minecraft এক্সপ্লোর করতে চাও তাহলে তোমরা এই ড্রাই লিভসগুলো পাবা, যেগুলো Minecraft এই নিউ আপডেটে অ্যাড করছে। আর এটার মতনই তোমরা নিচে ওয়ার্ম ফ্লাওয়ার দেখতে পারবা। আর লাস্ট জিনিস, তোমরা যদি ডেজার্টে যাও তাহলে অবশ্যই তোমরা ক্যাকটাসের উপর একটা ফ্লাওয়ার দেখতে পারবা, যেটা হলো পিঙ্ক কালার। এছাড়াও তোমরা দেখতে পারবা ডেজার্টে গ্রাসেস। সো গাইস, আমি খুব অল্প সময়ের মধ্যে সকল কিছু এক্সপ্লেন করার চেষ্টা করছি, বাট I know যে তোমরা হয়তো শেডারের যে আপডেট আছে এবং গোস্টের যে আপডেট আছে ওটার জন্য অপেক্ষা করতেছো, বাট স্যাডলি ওটা এখনও অ্যাড হয় নাই। আর শেডারের যে আপডেটটা আছে ওইটা শুধু বেডরক এডিশনের জন্য অ্যানাউন্সমেন্ট করা হয়েছে, বাট পকেট এডিশনের জন্য অ্যানাউন্সমেন্ট করা হয় নাই। I hopefully যে এটা পকেট এডিশনের জন্য আইসা পড়বো। তো গাইজ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দাও, এবং চ্যানেল যদি নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমাদের তিরিশটা সাবস্ক্রাইবার হইতে মাত্র আর একটা সাবস্ক্রাইবার লাগে, please subscribe this channel.